মানে আজ চেষ্টায় তালে এনভাইরমেন্ট যাতে নরমাল তেনার তাহলে আজ গরমে উৎপাদনা ভিত হিট জেসেন তো সেক্ষেত্রে আরো গরম দিন কিন্তু হিট জেসেন চান্স বেশি কারণ কেন আর বডি ভারসাম্য নষ্ট হিট জেলে আরো বেশি হিটান আরো বেশি কিন্তু হিট স্ট্রোক হইন চান্স বেশি দাঁড় পরিমাণে বার লিটার দাঁড়া আর মা তো চিক বুঝা যেহাইড্রেশন দম্ব কিছু কিছু সিমটম যেমন ইউরিন আজ সুময় জালা বুঝা তলপেট হাসু বুঝা মানে ডিহাইড্রেশন ইউরিন ইনফেকশন হোক চান্সি তার সাথে নাডি দমে রোগ উদ্গার বেশি হোক তি জাঙ্গা পুরো রহড় মানে ড্রাই টাইপ থাকে সেক্ষেত্রে আর সময় বহু হাসুমার মানে রিহাইডেশ বহু হাসুমার লগা বুঝা সেক্ষেত্রে চান্সাইডেশন হইমার হুম তেতান দমে তো সেক্ষেত্রে ডিহাইডেশন চান্স বারে হাজ তর সঙ্গে সঙ্গে দাগ বুড়ে উদ্গার খাতে ভাগা কারণ বডি যদি শত রুক লোক তো সেক্ষেত্রে যখন রুমের হেঁটাইমেন্ট এডজাস্টমেন্ট ভাগে আছে বডিষ্টার সাথে যে রুম টেম্পারেচার হিসাবে তো যখন